আপনি কি মাছ বিক্রি করেন? ইলিশ মাছ সাদা রঙের, আপনি সাদা আলো জ্বালাইছেন যেন আরো বেশি ফুটে ওঠে। আপনি রঙিন জ্বালাননি কেন?
লাগায় এই জন্য হয় না, লাগায়।
সবাই লাগায়, উদ্দেশ্যটা কি বলেন, কারণটা কি?
আচ্ছা, আপনারা বললে লাগাবে না, সমস্যা।
এই আলো চলবে না, সাদা আলো। খুলেন, এখনই খুলেন। অনেকে আলো, সবাই খুলেন। রঙিন আলো কেন? রঙিন আলো জ্বালানোর সুযোগ নেই, সবাই খুলেন। সাদা আলো, একটি আলো থাকবে শুধু সাদা। আজ দেখেন আর একটা বিষয় দেখেন, আপনি কি মাছ বিক্রি করেন? ইলিশ মাছ সাদা রঙের, আপনি সাদা আলো জ্বালাইছেন যেন আরো বেশি ফুটে ওঠে। আপনি রঙিন জ্বালাননি কেন? আপনি এই যে লাল বাতি জ্বালাননি কেন? কারণ আপনি মাছের সাথে অ্যাডজাস্ট করে দিয়েছেন। এটা অনৈতিক চর্চা। মাছের যে অ্যাকুরেট কালার, সেই কালারই থাকতে হবে, ন্যাচারাল। আপনি এই যে লাল বাতি জ্বালাইছেন, মাছ একটু লাল লাল লাগছে, সবগুলো লাল চেহারা, এগুলো চলবে না। খুলেন, এগুলো খুলেন। এরপরে যদি আমরা দেখতে পাই সবগুলো ভেঙে ফেলবো, দণ্ড আরোপ হবে এবং আলো লাইট ভেঙে ফেলবো। অনিয়ম করার সুযোগ নেই। এরা অত্যধিক সাদা, নর্মাল আলো আছে না, এটা হোয়াইট এন্ড করে ফেলেছেন আপনি, এটা তো দরকার নেই। নর্মাল যে আলো, সে ন্যাচারাল আলো থাকবে। বলেন, বন্ধ করে দেন। হ্যাঁ, এত দেখেন দুইটা লাগিয়েছে।